ও ভাই আই রাঁধি দে এগিন এগিন, তুই প্রতিদিন সরি তো নাই রাঁধিবি আরা তু রাঁধা বাড়া চাইলুম।
১.৫ বছর বয়সে সে তার বাবাকে হারিয়েছিল। তাকে কলিপিঠে করে মানুষ করে বিয়ে করাইছি। এখন নিজের সন্তান দুনিয়াতে আসার আগেই সে পরপারে চলে গেল। আমি কিভাবে থাকব? তার বউটা কিভাবে বাঁচবে? Chittagong মেডিকেল কলেজ হাসপাতালের বারান্দায় বিলাপ করতে করতে কথাগুলো বলছিলেন ফৌজদারহাটে দুর্ঘটনায় নিহত রনি দাসের মা রাজবালা দাস।
এতক্ষণ
৩ বছর আগে সুমি দাসের সাথে বিয়ে হয় রনি দাসের। সুমি এখন ৪ মাসের অন্তঃসত্ত্বা। অনাগত সন্তানের মুখ দেখার আগে সড়ক দুর্ঘটনায় কেড়ে নিল রনির প্রাণ। ফৌজদারহাট সংলগ্ন জেলে পাড়ায় দেখা যায় অঝরে কাঁদছে সড়ক দুর্ঘটনায় নিহত রনির বোন সৌমিত্রা দাস ও পরিবারের সদস্যরাও।
বইনে রে ফোন করিলে হদে।
রনি ছাড়া সীতাকুণ্ডে ফৌজদারহাট জেলে পাড়ার বাসিন্দা অজিত দাস ও আকাশ দাস এই দুর্ঘটনায় নিহত হয়েছেন। এছাড়া সোনাইছড়ি ফুলতলা এলাকার বসবাস করত পিকআপ ভ্যান চালক সোহেল। একই এলাকার এতগুলো মানুষের একসাথে মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। রনি দাসের মা জানান, তার ছেলে Chittagong সিটি কর্পোরেশনের ক্লিনারের কাজ করত। আর্থিক অনটনের কারণে মাছও বিক্রি করত। সংশ্লিষ্টরা জানান, সোমবার ভোরে মাছ আনার জন্য সীতাকুণ্ড থেকে Chittagong নগরীর ফিশারি ঘাটে যাচ্ছিলেন ৫ মাছ ব্যবসায়ী। মহাসড়কে দাঁড়িয়ে থাকা কালভার্ট ভ্যানের সঙ্গে ধাক্কা লেগে পিকআপ ভ্যানে থাকা ৫ জন নিহত হন। নগরীর সিটি গেট এলাকায় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন আকাশ দাস, অজিত দাস, রনি দাস, জুয়েল দাস ও মোহাম্মদ সোহেল। Chittagong ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সহকারী পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন জানান, দুর্ঘটনায় পিকআপ ভ্যানটি দুমড়ে মুচড়ে যায়। তাতেই বোঝা যাচ্ছে পিকআপের বেশ গতি ছিল। নগরীর আকবর শাহ থানার উপপরিদর্শক মোহাম্মদ সাজ্জাদ হোসেন জানান, দুর্ঘটনা কবলিত পিকআপ ভ্যানটি ঘটনাস্থলের পাশে রয়েছে। এ ঘটনায় থানায় অপমৃত্যু মামলা করা হবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।